আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome নতুন আরেকটি ভিডিওতে। আমি আছি বিসমিল্লাহ ক্রকারিজের পক্ষ থেকে সিয়ামারা। আজকে দেখা হচ্ছে একটা কিচেন হুড, যেটা হচ্ছে ফ্রাঙ্কো জার্মান বেস্ট কোয়ালিটি হবে। আর এটা হচ্ছে সম্পূর্ণ অত্যাধুনিক একটা কিচেন হুড আর সবথেকে বেস্ট কোয়ালিটি। এটা হচ্ছে আপনার টাচ প্লাস সেন্সর, দুটো ভেন্ডি ইউজ করতে পারবেন। আমি যদি আপনাদের একটু চালাই একটু দেখাই দিই, এটা হচ্ছে আপনার ফার্স্ট স্পিড, মানে আপনার 2200 আরপিএম শো করতেছে। এটা হচ্ছে সেকেন্ড স্পিড, মানে 3200 আরপিএম শো করতেছে। এটা হচ্ছে লাস্ট স্পিড, আপনার 46 আরপিএম শো করতেছে। মানে এটা হচ্ছে একমাত্র হুড আপনি যেখানে আরপিএমটা শো করবে। অনেক সময় আমরা মুখে বলি যে 5000 সাকশন থাকবে, কিন্তু অনেক সময় এটা মিথ্যা হতে পারে। কিন্তু একমাত্র এই হুডে আপনার কত আরপিএম কত সাকশন চলতেছে এটা একমাত্র এখানে শো করবে। আর সবচেয়ে যেটা মজার বিষয়, এখানে কিন্তু দেখেন, এখানে চাইলে আপনারা কিন্তু হাতে কাজ করতে পারবেন। যেমন যেটা হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে ফার্স্ট স্পিড, এটা হচ্ছে আপনার থার্ড স্পিড, এটা হচ্ছে সেকেন্ড স্পিড, আর এই যেটা হচ্ছে লাইট। এই দেখেন আমি লাইট দিলাম, লাইটটা যে অফ হয়ে গেল, এই লাইটটা কিন্তু অন হয়ে গেল। মানে একদম স্মুথ একটা সেন্সর। যারা চাচ্ছেন যে ওপেন স্পিড ইউজ করেন ভালো একটা হুড লাগবে, তারা কিন্তু এই হুডটা কিন্তু নিতে পারেন। আর এই হুডটায় আপনি কত মিনিট ইউজ করতেছেন বা কত ঘন্টা ইউজ করতেছেন এটা কিন্তু এখানে শো করবে। এই যে এখানে দেখেন, এই যে ডেইলি, তারপর হচ্ছে আপনার টাইম, মানে আপনি কত ঘন্টা বা কত টাইম ইউজ করতেছেন এখানে শো করবে। আর এই হুডটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে অটো হিট ক্লিন, আপনাকে কোনো মিস্ত্রি লাগবে না, আবার আপনাকে আলাদাভাবে কোনো ম্যানুয়াল ওয়াশ করতে হবে না। আপনি জাস্ট এই যে এখানে একটু ধরে রাখবেন 10 সেকেন্ড। এই দেখেন, আমি এখানে 5 সেকেন্ড ধরে রাখলাম, এখানে কিন্তু অলরেডি 9 মিনিট সময় সে নিয়ে নিছে। মানে 9 মিনিটের মধ্যে অটোমেটিক্যালি আপনার হুডের যাবতীয় যত ময়লা আছে একদম ক্লিন হয়ে এটা কিন্তু এখান দিয়ে এখানে জমে যাবে। এখানে একটা ওয়েল ট্রে দেওয়া থাকবে, এই ওয়েল ট্রে জমা হলে আপনি ওয়েল ট্রেটা খুলে আপনি খুব ইজিলি এটা ওয়াশ করতে পারবেন। আর এই হুডের মধ্যে আপনার স্মোক সেন্সর দেওয়া আছে। অনেক সময় আমরা কিন্তু সামনে কিন্তু ঈদ আসতেছে, মা বোন অনেক সময় যে ঘুরতে যাবে, এক্ষেত্রে আপনার কিন্তু গ্যাসটা লিকেজ হয়। আর গ্যাসটা লিকেজ হলে কিন্তু আপনার একটা দুর্ঘটনা ঘটার চান্স থাকে। ওই ক্ষেত্রে আপনার গ্যাস যদি লিকেজ হয়, লাইন থাকলে কিন্তু অটোমেটিক্যালি আপনার কিন্তু হুডটা অন হয়ে যাবে। আর হুডটা যখন অন হয়ে যাবে তখন আপনার কিন্তু গ্যাসটা কিন্তু সে বাইরে কিন্তু রিমুভ করে দিবে। এক্ষেত্রে আপনার কোনো দুর্ঘটনা ঘটার কোনো চান্স থাকবে না। তো এটা কিন্তু অলরেডি 4600 আরপিএম শো করতেছে। তো এই হুডটা কি আসলে কাজ করবে কিনা, আপনার ঘরের যে রান্নার যে কিচেনের যে মানে ধোঁয়াটা বা যে ঝাঁজটা এটাকে বাইরে রিমুভ করবে কিনা, আমরা যদি একটু চেক করে দেখাই দিই। এখানে কিন্তু অনেক বড় একটা সিং আছে, যেটা কিন্তু খুবই ওয়েট। এই সিংটা যদি আমি এখানে দিই, এটা কিন্তু সম্পূর্ণ টেনে নিয়ে যাবে। এই দেখেন আমি এখানে দিয়ে দিয়েছি এটা, এই দেখেন মানে পুরো বড় একটা সিঙ্ক, এই সিংটা পর্যন্ত কিন্তু এই হুড টেনে নিয়ে যাচ্ছে। আমি যদি এটা টান দিয়ে দেখেন এটা কিন্তু নামবে না, মানে হুড সহ আসবে কিন্তু সিঙ্ক খুলে আসবে না, মানে এতটা সাকশন এটা। আমি যখন এটা অফ করে দিব, এই দেখেন, এই যে অটোমেটিক্যালি আপনার সিংটা কিন্তু সম্পূর্ণ খুলে গেল। মানে মনে হচ্ছে যে আপনি চুমুক দিয়ে এটাকে লাগায় রাখছেন, মানে এতটা সাকশন এটা। যারা ওপেন স্পেস ইউজ করবেন বা যারা খুব ভারী রান্না বান্না করেন, যেমন সামনে কোরবানি চলে আসতেছে, আপনারা যদি এই হুডটা নেন, আপনি সত্যি একটা কথা বলবো, আপনি আপনার কিচেনে রান্না করে আপনি রান্না করবেন, আপনার খাবারের যে স্মেল আপনার কিচেনের রুমের বাইরে আসবে না, মানে সম্পূর্ণ বাইরে রিমুভ করে দিবে। আর এই চমৎকার হুডটা কিন্তু আপনারা একমাত্র পেয়ে যাবেন বিসমিল্লাহ ক্রোকারিজ ডিলার পয়েন্টে। এই হুডটার প্রাইস ছিল 38,500 টাকা। ঈদ উপলক্ষে আমরা ধামাকা একটা অফার দিব অনলি 28,500 টাকা। আর আমরা কিন্তু এই হুডটা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের শোরুমে যারা আসবেন সরাসরি Dhaka new market city complex নিচতলা, দোকান নং হচ্ছে 11-12, Bismillah crockeries dealer point. তো আজকের মতন ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।